সেলিব্রিটি এখন ব্যাপারটা যেটা হয়েছে যে একজন সিঙ্গারও সেলিব্রিটি হচ্ছে, একজন আর্টিস্টও সেলিব্রিটি হচ্ছে, একজন অভিনেতাও সেলিব্রিটি হচ্ছে, একজন ইনফ্লুয়েন্সারও সেলিব্রিটি হচ্ছে। এটা নিয়ে আমাদের আরও বেশি জ্ঞান অর্জন করা উচিত। হ্যাঁ, আমাদেরকে খেলতে দেয় নাই, ওরা হইলো খারাপ মানুষ, ওরা ওটা ভালো খেলা না।
অভিনেতা একটি মন্তব্য করেছেন যে আসলে সেলিব্রিটি ক্রিকেট লিগে যারা অংশগ্রহণ করেছিলেন তারা আসলে কেউই সেলিব্রিটি না, অরিজিনাল অভিনেতা, তারা কেউই সেলিব্রিটি বা অভিনেতার পর্যায়ে পড়ে না। এই বিষয়ে আপনার মন্তব্য কি?
আচ্ছা, অভিনেতা তো আমি না ডেফিনেটলি, সো আমি নিজেকে ওই জায়গাটায় দাবিও করব না যে আমি অভিনেতা। সেলিব্রিটি বলতে এটা তাদের ভুল যে তারা মনে করছে শুধু অভিনেতারাই সেলিব্রিটি। এখন কে এটা বলেছে আমি জানি না, বাট তার একটু নলেজের কোনো একটা জায়গায় কমতি আছে যে তারা মনে করছে, ইভেন শুধু তারা না, আমি যখন খেলতে গিয়েছি আমার মনে হয়েছে যে এখানেও একটা বড় গ্রুপ আছে যারা চিন্তা করে শুধু অভিনেতারাই ওই জায়গাটা পর্যন্ত গিয়েছে বা অভিনেতারাই তাদেরকে সেলিব্রিটি হিসাবে ধরা হয়েছে বা তারাই ওই জায়গায় যেতে পারছে। অ্যাকচুয়ালি ব্যাপারটা এমন না। সেলিব্রিটি এখন ব্যাপারটা যেটা হয়েছে যে একজন সিঙ্গারও সেলিব্রিটি হচ্ছে, একজন আর্টিস্টও সেলিব্রিটি হচ্ছে, একজন অভিনেতাও সেলিব্রিটি হচ্ছে, একজন ইনফ্লুয়েন্সারও সেলিব্রিটি হচ্ছে। মানুষ যাদেরকে ফলো করছে, যাদেরকে মানছে, দেখছে, যাদের নিয়ে কথা বলছে, তারা সবাই সেলিব্রিটি হিসাবে গণনা করা হচ্ছে, যেটা ওয়ার্ল্ড ওয়াইড করা হচ্ছে। বাট বাংলাদেশের কিছু মানুষ এখনো এটা বোঝে না যে সেলিব্রিটি বলতে কি বোঝায়। তারা ধরে নিচ্ছে আমরা অভিনয় করি বলে শুধু আমরাই সেলিব্রিটি, সে অভিনয় করেনি বলে তারা সেলিব্রিটি না। সো এই জিনিসটা একটা বিশাল তর্কের ব্যাপার আছে। I think এটা নিয়ে আমাদের আরও বেশি জ্ঞান অর্জন করা উচিত। I think সবারই এই ব্যাপারটা আরও বেশি বোঝা উচিত যে সবাই অভিনেতা না। ওখানে যদি বলে থাকে যে সবাই ওখানে বড় বড় অভিনেতা না, ডেফিনেটলি ওখানে বড় বড় অভিনেতারা ছিলেন। আমাদের ওখানে রোশন ছিলেন, সিয়াম ছিলেন, ওনা থেকে বড় অভিনেতা তো I think শুধু সাকিব খানই আছেন। তারপরে ওখানে রাজ ছিলেন, তারপরে মেয়েদের থেকে মেহজাবিন ছিলেন। মেহজাবিনের উপরে টিভি নাটকের কে বড় অভিনেতা আছে I have no idea. So এখন ওনারা আসলে কেন এটা বলছে জানি না, বাট আমার যেটা মনে হয় ছোটোবেলায় আমরা যদি চান্স না পেতাম খেলতে, যদি না নিয়ে যেত আমাদেরকে, এলাকায় যখন খেলতে যেতাম তখন ধরেন আমাদেরকে কেউ খেলায় ডাকেনি, তখন আমরা কান্না কান্নাকাটি করতাম, হ্যাঁ আমাদেরকে খেলতে দেয় নাই, ওরা হইলো খারাপ মানুষ, ওরা ওটা ভালো খেলা না। সো আমার মনে হয় এখন যারা চান্স পায়নি, অনেকেই ডাকা হয় নাই, সো তারা এখন এই কান্নাকাটি করছে।